নমস্কার। আজকে আমরা আলোচনা করছি রবার্ট কিয়োসাকির লেখা একটা খুব পরিচিত বই Rich Dad Poor Dad নিয়ে। আমাদের কাছে এর একটা বাংলা পর্যালোচনা আছে, তো সেটার ভিত্তিতেই আমরা এর মূল আইডিয়াগুলো, মানে কি শেখার আছে, ভালো দিক, আবার কিছু বিতর্ক, এগুলো একটু দেখব।
হ্যাঁ, ঠিক।
বিশেষ করে যারা ফাইন্যান্সিয়াল লিটারেসি বা আর্থিক সাক্ষরতার জগতে নতুন, তাদের জন্য আজকের আলোচনাটা মনে হয় বেশ কাজের হতে পারে।
অবশ্যই। আর বইটা শুরুতেই, মানে একদম প্রথম দিকেই একটা বেশ বড় ধাক্কা দেয় ওই অ্যাসেট আর লায়াবিলিটির ধারণাটা দিয়ে।
হ্যাঁ, ঠিক।
যেমন ধরুন, আমরা তো বাড়িকে বিরাট সম্পদ ভাবি, কিন্তু লেখক দেখাচ্ছেন কিভাবে ওটা একটা বড় লায়াবিলিটি, মানে দায়ও হয়ে যেতে পারে। এই পার্থক্যটা ধরতে পারাটাই যেন মানে প্রথম স্টেপ।
একদম। আর কিয়োসাকির ওই বিখ্যাত কথাটা তো আছেই, "It's not how much money you make, it's how much money you keep." মানে শুধু রোজগার নয়, টাকাটা রাখা বা তাকে ঠিকঠাক কাজে লাগানো, সেটাই আসল। আচ্ছা, তাহলে বইয়ের মূল শিক্ষাগুলো নিয়ে একটু গভীরে যাই। কোনটা বেশি ইম্পর্ট্যান্ট মনে হয়?
আমার তো মনে হয় ওই অ্যাসেট লাইবিলিটির বেসিক পার্থক্যটাই সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ। অ্যাসেট মানে যা আপনার পকেটে টাকা ঢোকায়, আর লাইবিলিটি টাকা বের করে নেয়। সহজ কথা। যেমন আপনার বাড়ির যদি লোন থাকে বা ধরুন মেনটেন্যান্সের খরচ, যেটা আপনার অন্য কোনো আয় দিয়ে মিটছে না, তখন লেখক ওটাকে লাইবিলিটি বলছেন। এই অ্যাঙ্গেল থেকে দেখলে মানে প্রথাগত পড়াশোনার বাইরে গিয়ে আর্থিক জ্ঞান জমানোটা যে কতটা জরুরি, সেটা বেশ বোঝা যায়।
বুঝতে পারছি। তার মানে স্কুল কলেজ আমাদের হয়তো চাকরি করতে শেখায়, কিন্তু টাকা ম্যানেজ করতে সেটা ঠিক শেখায় না। কিন্তু এই আর্থিক শিক্ষা বলতে বইটা ঠিক কি বোঝাচ্ছে? কোনো নির্দিষ্ট পথ দেখায় কি?
দেখুন, সরাসরি স্ট্র্যাটেজির চেয়েও বেশি জোর দেওয়া হয়েছে মাইন্ডসেটের উপর, মানে চিন্তাভাবনার ধরনের উপর। যেমন, "The rich don't work for money, they have money work for them." এই কথাটার মানে শুধু প্যাসিভ ইনকাম নয়, বরং এমন অ্যাসেট তৈরি করা যেটা নিজে থেকেই আয় বাড়াতে থাকবে, ধরুন স্টক, বন্ড বা লাভজনক কোনো প্রপার্টি। আরেকটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো, "Work to learn, don't work for money." মানে অভিজ্ঞতা অর্জনটা খুব দরকারি, বিশেষ করে সেলস, মার্কেটিং, ইনভেস্টিং এইসব বিষয়ে জানাটা জরুরি। দরকার হলে কম মাইনেতেও শেখা উচিত, এটাই লেখকের মত।
এই অভিজ্ঞতার মাধ্যমে শেখার আইডিয়াটা বেশ ইন্টারেস্টিং, কিন্তু অনেকে এটাও বলেন যে বইটাতে কর্পোরেট স্ট্র্যাটেজি বা ট্যাক্স বাঁচানোর কথা আছে, যেগুলো হয়তো সাধারণ মানুষের জন্য অতটা মানে সহজ নয়।
হ্যাঁ, কিছুটা আছে। কর্পোরেশন খুলে ট্যাক্স কমানো বা ধরুন ঝুঁকি নিয়ে টাকা তৈরি করার idea, the rich invent money, এগুলো বলা হয়েছে। এটা ঠিক যে এই টপিকগুলো একটু অ্যাডভান্সড আর সবার জন্য শুরুতে হয়তো সহজ নয়। বইটার গঠনও কিন্তু বেশ সিম্পল, মোটামুটি ছটা লেসন, পরে আরও কিছু চ্যাপ্টার, আর প্রতিটা শেষে একটা স্টাডি সেশন মতো আছে।
এই সিম্পলিসিটি কি বইটার এত জনপ্রিয়তার কারণ?
এর পজিটিভ দিকগুলো তাহলে কি কি?
নিঃসন্দেহে। দেখুন, বইটা অনেকের মাইন্ডসেট পরিবর্তনে, বিশেষ করে মিডল ক্লাস মেন্টালিটি থেকে বেরোতে একটা বড় ভূমিকা রেখেছে। এটা সাহস দেয় যে শুধু মূলধন নয়, ঠিকঠাক চিন্তা আর ঝুঁকি নেওয়ার সাহস থাকলে ওয়েলথ ক্রিয়েট করা যায়। আর কিছু কোটেশন, যেমন "Mistakes are how we learn", এগুলো ফেলিয়ারকে লার্নিংয়ের পার্ট হিসেবে দেখতে শেখায়। আর গল্প বলার ধরনে লেখা তো, তাই কঠিন ফিনান্সিয়াল কনসেপ্টগুলো বেশ সহজ মনে হয় অনেকের কাছে।
তবে এই যে সহজে বিষয়গুলো বলা, এটাই যেমন জনপ্রিয়তার কারণ, আবার এর জন্যই কি কিছু সমালোচনাও শুনতে পাওয়া যায়?
ঠিক ধরেছেন। একটা বড় সমালোচনা হলো লেখার কোয়ালিটি নিয়ে। কেউ কেউ বলেন এটা যথেষ্ট গভীর নয় বা একটু যেন নিচু স্তরের উপস্থাপনা। তবে সবচেয়ে বড় কন্ট্রোভার্সি বোধহয় রিচ ড্যাড চরিত্রটা সত্যি কিনা তা নিয়ে।
ও আচ্ছা।
হ্যাঁ, অনেক ক্রিটিকই মনে করেন এই চরিত্রটা আসলে কাল্পনিক, লেখকের নিজের আইডিয়াগুলো বলার জন্য তৈরি করা একটা ক্যারেক্টার।
আর তথ্যের দিক থেকেও তো প্রশ্ন ওঠে, তাই না? মানে এই বেসিক জ্ঞান তো এখন ইউটিউব বা ব্লগ পড়লেও পাওয়া যায়।
হ্যাঁ, এই যুক্তিটাও বেশ বেশ স্ট্রং। কিছু পাঠক মনে করেন বইয়ের মূল কথাগুলো নতুন কিছু না। যেমন রেডিটের মতো ফোরামে যদি দেখেন, কেউ কেউ তো লেখককে বেশ বেশ হার্শলি ক্রিটিসাইজ করেন, বলেন গল্পগুলো ভেরিফাই করা যায় না বা উপদেশগুলো বড্ড বেশি সিম্পলিফাইড। অবশ্য এগুলো ব্যক্তিগত মত, কিন্তু এগুলোও তো আলোচনার মধ্যে আসে।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, কাদের জন্য বইটা পড়া ভালো আর কাদের হয়তো খুব একটা কাজে লাগবে না?
দেখুন, যারা একদম নতুন করে ফিনান্সিয়াল প্ল্যানিং বা ইনভেস্টিং নিয়ে ভাবছেন, মানে অ্যাসেট লায়াবিলিটির মতো বেসিক কনসেপ্ট সহজ ভাষায় বুঝতে চান, তাদের জন্য এটা একটা ভালো স্টার্টিং পয়েন্ট হতে পারে। মোটিভেশন দেয় বইটা। কিন্তু যারা অলরেডি এই বিষয়ে কিছুটা জানেন বা ধরুন আরও গভীর অ্যানালিসিস চান, ডেটা নির্ভর স্ট্র্যাটেজি খুঁজছেন, তাদের কাছে বইটা হয়তো একটু বেশি বেসিক মনে হতে পারে, যথেষ্ট অ্যাকশনেবল নাও লাগতে পারে।
তাহলে মোদ্দা কথাটা দাঁড়াচ্ছে, বইটা মূলত টাকা নিয়ে কিভাবে ভাবা উচিত সেদিকে ফোকাস করে, কিন্তু কিভাবে করতে হবে তার ডিটেল রোডম্যাপ সেটা ঠিক দেয় না। এটা খুব পপুলার, কিন্তু কারো কারো কাছে হয়তো একটু ওভাররেটেড বা ওভার হাইপড মনে হতেই পারে। এক্সপেকটেশনের উপর ডিপেন্ড করে, তাই না?
একদম। আর এখানেই হয়তো আমাদের শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক থেকে যায়। এই ধরনের মোটিভেশনাল বই পড়ার পর, যেটা মূলত মাইন্ডসেট তৈরির কথা বলছে, সেখান থেকে রিয়েল লাইফে অ্যাকশন নেবার জন্য, মানে বাস্তব কৌশল শেখার জন্য নেক্সট স্টেপটা কি হতে পারে?
ঠিক।
এই বইটা যদি প্রথম ধাপ হয়, তাহলে দ্বিতীয় বা তৃতীয় ধাপটা কোথায় বা কেমন হওয়া উচিত? এটা একটা জরুরি প্রশ্ন, কারণ ফাইন্যান্সিয়াল লিটারেসি জার্নিটা তো এখানে শেষ নয়, বরং এখান থেকেই শুরু।